স্টিলের চামচ দশ টাকা, প্লাস্টিকের ঝুড়ি দশ টাকা, চুলের কিলিপ দশ টাকা, প্লাস্টিকের হাতা দশ টাকা, টিপের পাতা দশ টাকা।
শিশির মা, একটু তরকারি দে না।
না রে দি, আমাদের আজকে কিছুই রান্নাই হয়নি।
মা, তুমি আজকে খাসি মাংসটা যা রান্না করছো না?
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে।
আচ্ছা, তোমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না?
এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছে অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা? তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
Bye bye.
আরে বৌদি, তুমি একবার দেখা তো করো, তারপরে তো বুঝবে আমি কি জিনিস, কতটা রোমান্টিক।
কাছে এসে দাঁড়াও।
না না বৌদি, আমি এখানেই ঠিক আছি।
তা তুমি কি চুপ করেই থাকবে না কিছু বলবে?
বৌদি, তোমাদের ধান কাটা হয়ে গেছে?
হ্যাঁ, আবার নিজের রোমান্টিক বলছে।
তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুরি।
তুমি চোর।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
কই গো বলছি এখান থেকে একটা ওষুধ খাও তো।
আচ্ছা বলছি এটা কিসের ওষুধ ছিল?
আরে আর বলো না, এই ওষুধটা পড়ে পড়ে এক্সপায়ার হয়ে গেছিল তো, তাই ভাবলাম ফেলে দেবো, তার থেকে ভালো তোমাকে খাইয়ে দিই।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
কই গো শোনো, বলছি এই দেখো আমি তোমার জন্য না অল্প একটু পায়েস বানিয়েছিলাম, এই পায়েসটা তুমি দুপুরবেলায় খেয়ে নিও।
হ্যাঁ তুমি আমার জন্য পায়েস বানিয়েছো? কিন্তু কালকে রাতে যে আমি তোমাকে মারধর করলাম, তারপরেও তুমি আমার জন্য পায়েস বানিয়েছো। সত্যি বউ হলে এরকমই হইতে হবে। সরি, হ্যাঁ আমি তোমাকে মারধর করেছিলাম ওই জন্য।
হ্যাঁ তুমি কি সত্যি আমাকে সরি বলছো?
আরে পাগলি, তাহলে কি আমি তোমাকে মিথ্যে কথা বলছি? আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আরে দাঁড়াও, তুমি এই পায়েসটা আমাকে দাও, আমি তোমাকে অন্য পায়েস বানিয়ে দিই।
না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে না, তোমাকে দাও, আমি নতুন বানিয়ে দিচ্ছি।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও না, আমি নতুন বানিয়ে দিচ্ছি তোমাকে।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও বলছি, এই পায়েসটায় বিষ মেশানো আছে।
পাঁচ বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
Bye bye.
চল দোস্ত, আজকে দুজন মিলে রেপ করে ভাইরাল হয়ে যাই।
এক মিনিট, কি বললি তুই? কি করে ভাইরাল হবি?
আরে বোকা, রেপ করে ভাইরাল হবো। ওই যে বলে না, বাবু খাইছো বাবু খাইছো।
আরে গাধা, ওইটা রেপ না, ওইটা র্যাপ হবে।
গজব বেইজ্জতি।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি?
বৌমা।
হ্যাঁ মা।
বলছি ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও বত্রিশটা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
দিদি ভাই, দিদি ভাই একটু শোনো। দিদি না ভাই? দিদি দিদি। হুম বলো। বলছি কি দু একটা কথা ছিল। দুটো না একটা? একটা একটা। বলছি যে চার পাঁচ হাজার টাকা ধার হবে। চার হাজার না পাঁচ হাজার? চার হাজার। কতদিনে দিতে পারবি? চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দেবো। চার দিন না পাঁচ দিন? পাঁচ দিন।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম। কই গো বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদির সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আরে তুমি কি করছো?
কি আবার করবো, ওই গামছাটা কেচেছিলাম তো তাই মেলছি।
আরে আমি থাকতে তুমি কেন মেলবে, আমি তোমার বউ, দাও আমাকে, আমি মেলে দিচ্ছি।
সত্যি তোমার মতন বউ পেয়ে আমি ধন্য হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার তুমি যাও কলপারে বাসনগুলো মেজে ফেলো।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কোরবানির জন্য দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এই যে সামনের উপর রাখা আছে, দেখেন অনেক সুন্দর না?
অরুণ ভাই, আপনারা তো ঠগাইয়া দিছে, এই গরু কি দেখে আপনি দেড় লাখ টাকা দিয়ে কিনছেন?
ভাবি, গরুর নিচের তেত্রিশ হাজার ভোল্টেজের পাওয়ার ব্যাংক দুইটা দেখে।
পূজা পূজা, আজকে তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ ও শাশুড়ি মা গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে আমরা কি করে থাকবো গো?
আরে আমি তো চাকরি পেয়েছি।
তোর এত বড় সাহস, নিজের বউ থাকতে তুই পরের বউর সাথে লাইন মারিস?
বেশ করেছি, আল বাদ মারবো, আবার লাইন মারবো, তুই কি করে নিবি আমার? হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ নে নে, যা করার কই নিকে দাঁড়িয়ে আছে আমি।
আমি কি করে নেবো দাঁড়া। হ্যালো বাবা, এক বস্তা সিমেন্ট আর একটা নীল ড্রাম পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি, দেখাচ্ছি মজা তোকে।